বলতেছিলাম এই শিয়া সম্প্রদায় হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তাদেরকে অকথ্য ভাষায় গালমন্দ করে এবং সাহাবায়ে কেরামকে মিয়ারে হক বলে বিশ্বাস করে না, সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি বলে মানে না। আপনাদের কাছে প্রশ্ন হলো, সাহাবায়ে কেরাম হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় কাতিবে ওহী, অর্থাৎ ওহীর লেখক, ওহীর কাতেব, যখনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো আয়াত নাযিল হতো, বলে সবগুলো আয়াত হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে সেটাকে লিখতেন, কখনো গাছের পাতায়, কখনো পাথরে, কখনো গাছের চোকলা খাল পাতলার মধ্যে, তো বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লিখে রাখতেন। তাহলে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদি একবারে এভাবে করে তাকে না মানা হয়, তাহলে কোরআনকে মানা, তাহলে কোরআনকে মানা হলো না। আর কোরআনকে যদি না মানা হয় তাহলে আল্লাহর হাবিবকে অস্বীকার করা হলো, আল্লাহর হাবিবকে অস্বীকার করলে স্বয়ং আল্লাহ তাআলাকে অস্বীকার করা হলো। এরপরে তাদের আরো অনেক আকীদা রয়েছে, যেমন শিয়া সম্প্রদায় আমাদের নবীকে নবী বলে বিশ্বাস করে না, নবী বলে মানে না। আমাদের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর শিয়াদের কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আলিয়ুন ওয়াসিউল্লাহ। তাহলে আমার নবীকে যদি কেউ হ্যাঁ নবী বলে বিশ্বাস না করে, ঈমান থাকবে? মুসলমান থাকবে? মুসলমান থাকবে না, ঈমান থাকবে না। তাদের সাথে আমাদের শিয়া সম্প্রদায়ের সাথে আমাদের যে আকীদা, আমাদের যে আকীদাগুলো, তাদের মধ্যে আমাদের মধ্যে যে পার্থক্যগুলো, কেন তারা মুসলমান না, কেন আমরা তাদেরকে অমুসলিম ঘোষণা করি, কেন তারা মুসলমান নয়, এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ সামনে। তো বলতেছিলাম যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এমন দশজন সাহাবী যাদের সম্পর্কে আল্লাহর হাবিব দুনিয়াতেই তাদেরকে জান্নাতের গ্যারান্টি, জান্নাতের সার্টিফিকেট আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন এবং বলেছেন এই কথাও যে এই দশজন ছাড়াও আমার যত সাহাবী আছে বলে সকল সাহাবী ন্যায় পরায়ণ এবং সকলেই জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের ভিত্তিতে বলে সাহাবায়ে কেরাম তারা ন্যায় পরায়ণ, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি, এ কথা আমাদেরকে মানতে হবে, বিশ্বাস করতে হবে। যদি এ কথা আমাদেরকে বিশ্বাস আমরা না করি তাহলে আমাদের ঈমানের মধ্যে খলল সৃষ্টি হবে।